আব্বা আব্বা এটা আমার নিয়ে যে ঘুরুন, আপনি যে চাঁদাবাজি করুন, তা আমি তো আয় পাইতাছি না।
কও কও হ্যাঁ আয় বাবা জামাই কদিন পরে আরে দলে ঢুইগা নিয়ে যদি ওই বেশি সাদা নিয়ে আমার কথা টেহা পয়সা নিয়ে করে কোটিপতি দাও গা, এত তাড়াতাড়ি হইলে আবার থাকে না বুঝছাও কি, আবার তাড়াতাড়ি নাই মাথা গা।
আমার চাঁদাবাজ বানাবার নাকি আপনি পঞ্চাশ হাজার টাকা চান্দা নিলেন। আমি কইলাম যে ওই টাকা দামে এটা রিক্সা কিনা চালাই গে, কইলাম যে না আমার নাকি চাঁদাবাজি শিখো, আমি তো আমার টেহাও পাইতাছি না, আপনার তো কোনো সারাই পাইতাছি না। আমি
ও কয় বছর হিগো তার বাদে সাদা সাদা তুলবা টেহা নিবে, টেহা নিয়ে যদি এখনই হজম করবা নি কেন, হজম হবো না, তোমার ডায়রি হবো বুঝো নাই
আমি আমার আম্মা কো আম্মা আম্মা আমার যে আম্মা
ভালো আছে হরো। আচ্ছা তুমি কি ভালো হবে না?
না না বললাম কে।
হ্যাঁ আচ্ছা তোমার যে বয়স হইছে, মিয়া বিয়া দিছো, মিয়ার জামাই বাইতে আইছে, তুমি যে এই পাইলে চলাফেরা করো, মানছে কি কয়?
হ্যাঁ জি
তোমার তো মান সম্মান থাকা উচিত।
মাইসে যাবো নাই তাই গে, আর তুমি ভালো কইলি বারে জগৎ ভালো বুঝো নাই, তুমি আর আমি ভালো থাকলেছে আমার লিরনের সংসার করে আমার ভুল হয়ে গেছে একবারে।
আমি তো জীবনেও তোমারে ভালো কমু না।
আম্মা
হ্যাঁ
সংসার করে ভুল হবে না, তুমি চুপ থাকো। তুমি কথা কম কবা।
আরে জামাই রে বাবা কি কবা জামাই কও তুমি কি কবা
হ্যাঁ কি কবা জামাই?
আমি যে কইলাম যে রিক্সা চালাই খাই গে, আমি পঞ্চাশ হাজার টাকা আব্বা চান্দা নিল, কইলো যে মাসে মাসে লাভ দিব, আমার লাভ দিবার কোন না টাকা দিবার কোন, আমি রিক্সা চালাই খাম।
কি কয়?
কেসে একটা থাপ্পড় মানু, আমি একটা সাদা বাস, তুমি আমার মেয়ে জামাই যদি রিক্সা চালাও আমার মান সম্মান থাকবো?
রিক্সা চালায় খাবার টেহা দেও।
হ্যাঁ আমি সাদাবাজগিরি করি, তুমিও সাদাবাজগিরি করবা।
হ্যাঁ তাই তো ভালো হবো। আমার সে জিজ্ঞাসা করবো, আমি কমো যে আমার হসুরে চাঁদাবাজি করে।
এত দুর্বল শরীরে আমার নাকি থাকবা না বুঝছাও? নাও সাইডে নাও,
হ্যাঁ সাইডে নিয়ে যাও। মেলা ডিম তো তুমি খাইছো বা তোমারে দিছে, মিয়া জামাই বাদ আছে বুঝো নাই?
এখন এড়া করে ডিম দেবো দুজনে বাকি রেখামু।
তুমি যা সুর করছো সংসারটার মধ্যে, দুইজন ভাগ করে খাবা না তো, দুজন দিব না
আর আমার
হ্যাঁ খালি জামাই না কইছে বুঝবা
তখন বুঝবা। জামাইরে কব না কে তুমি আলা বুলা একটা বুলা, হেইডারে নিয়া তুমি কি লেগে তোমার পিছে ঘুরতাছো?
না জামাই নয় তোমার শাশুড়ি বলে একবারে
তুমি বাবা যাই যে শুনাও, তোমার শ্বশুরের কথা শুনো না, আমি যা কই তুমি তাই শুনো। তুমি রিক্সা চালানি বাদ দিয়া ঢাকা যায় গার্মেন্টস করে খাও, তাও তোমার শান্তি থাকবো।
কেরা কেরা এই জামাই এই জামাই যদি আমার কথার বাইরে যাও একটা ফায়ার করবো, এক ফায়ার ওর মাথার খুলি দৌড়ামু উড়ামু,
ওর লগে ঘুরলে জীবন শেষ হয়ে যাবে।
বাবারে কিস্তি তুলে চান্দা দেয়, আমি পড়ছি বে করে, আপনি টেহাডি ফিরাই দেন, আমি এটা অন্য কিছু করে খামু।
আর আমার মেয়ে আর নকে দিমুই না। জামাইর কথাও যা আমার কাছে টেহা দিছা ওর সেইটা ফেরত দিতে যাও। হ্যাঁ আমার কাছে যে টেহা নিয়ে আজ পর্যন্ত ফেরত দিবার পারে নাই, তুমি নিবা হবা না, তুমি জামাই থাকো আর যাই থাকো।
হ্যাঁ হ্যাঁ আব্বা আমার কোন বাচ্চা বিয়ে করাইছাল? আমার হসুরে চান্দাবাজি করে। বাবা আমার কোন বাচ্চা বিয়ে করছাল?
এই জামাই তুমি কি ভদ্রভাবে যাবা?
হ্যাঁ আমার হসুরে আমার কাছ থেকে চান্দা নেয়, ওই তো খাইলে ওইটার তলে আপনার নগে থাকি, বুঝুন নাই?
যাই রে বেটা,
কমবি যাবান
এত কথা কয় জামাই, ইয়া জামাই জামাই না থাকবা বুঝছাও, হোসেন উপরে কিন্তু কথা কবা না।
এই যে এই যে শুনো, তোমারে মানে কেডা?
কও আরে
হ্যাঁ তোমারে মানে কেডা?
আমার এই এলাকার বেকেই মানে
হাফ প্যান্ট পিনলে মস্তান হইয়া ঘুরন জানা, বুঝো নাই? আমি তোমারে মানি না, আমি মানি না। আমি না করছি মিয়া জামাই নিয়ে কোনো মুখে যাবা না তুমি, তোমার যে চেলা পেলা আছে হেনা নিয়ে যাবা। আই জামাই বাবা যাসো, মুরগির মাংস নাই।
তুই যদি না মানুষ তোরে কিল দে খিল লাগাবো একবার বুঝছাস?
একবারে করে একবারে করে গাই দিলাম একবার।
আম্মা থাক
কিরম মেজাজটা খারাপ হয়, হ্যাঁ কিরম মেজাজটা খারাপ হয়।
একবারে গাড়ি দামু, কিছু কই না দেখা তাই না? হ্যাঁ মিজাজ খারাপ হয়।
হ্যাঁ জামাইয়ের সামনে যদি আমার আতুর বানিয়ে হস খাতুন নি
জামাই কি জানে, জামাই তা আরেক খবর যা।
আপনারা যদি নাড়াই করেন আমি নিজেই নিজেই গুলি, আর না আমি মরে যাবো গা।
দূর দূর জামাই
কি পাগল ছাগলের কাছে মিয়া বিয়া দিছি রে।
আপনি আজকে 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 কোন আপনি ইনকাম করে আমার আমার টেহা আমার বুঝাই দিবেন?
সাথে কইতেছি যদি দশ হাজার কামাই হয় তোমার দুই হাজার দিমনি যাও।
হ্যাঁ দুই হাজার দিবেন?
হ্যাঁ না
আম্মা গেলাম।
আজকে তো গেতাছ, আজকে তোমার হসুরের ডিম দিব, আজকে তোমারও ডিম দিব, যাও
কেন আমি ডিম নেবো না, আমি টেহা নেবো, আমি ডিম নেবো না।
ডিম দেহানি বাসবো হানি তো মানে নিয়ে আমুনি নাও।
কইয়া দিছি। আমার না আমারে কেউ ডিম দিবা না বানর, তোরে তো ডিম দেয় পরে পাকা দিয়ে বাতাস ছাড়া লাগে, আমি জানি না।
আলিরে মনে কর ডিম দেওয়া বাদ দে মনে কর
হ্যাঁ মিয়া জামাইরে খুঁতা করিস না, তুই খুঁতা হইছস খুঁতা হয়ে থাক, মিয়া জামাইরে কেউ খুঁতা করিস না বানর।
শরীর ছাইরা দিয়ে চলেন।
কেরা শরীর ছেড়ে দিতেছে
জামাই নাই গো, ভালো আছি।
ভালো আছেন গো?
তুমি তোমার হোসেন না
আব্বা আমার রাখছে না লোক নাই।
নিজে তো নষ্ট হয়েছে হয়েছে, মেয়ের জামাটা বানাইলে।
তুমি বাইয়া দিয়ে নষ্ট করো না।
তোমার তো জীবনের লাইসেন্সের দাম নাই।
আমার লাইসেন্সের দাম না থাকলে আমার মেয়ের দামের দাম থাকবো না।
যে কোনো মুহূর্তে তুমি এক চান্দাবাজ, তোমার আর এক চান্দাবাজ ফুট করে দিব। নগে আবার মেয়ের জামাইটা কোন কারণে নিছ?
জামাইছে। আরে মেয়ের জামাই নগে রাখছি, নিজের সেফটির দরকার আছে না, নিজের সেফ থাকো না।
নিজের সেফটির নিকে অন্য কেউ রানান গেছাল্লা, মেয়ের জামাই কোন কারণে আল্লাহ? তুমিও মরবা, মেয়ের জামাই মরবো, লাস্টে মেয়েটা বিধবাবো।
হ্যাঁ রে হাই উপদেশ দিবে ওই তুই এই মাসে জানতে দিলি না কে? হ্যাঁ দূর জামাই কেন কি করা বলবো
চান্দা না দেন, ডিম দেন।
এই যে চান্দা ভাই, ঘটনা হলে আপনি তো সাদাবাজ সাদাবাজ ভাই, আপনি তো আমার এলাকার ভাই, আমি এলাকার পোলা।
হ্যাঁ সাদাবাজ সাদাবাজ জি এলাকার সাদাবাজ ভাই।
জীবন ভর আমাকে বাড়িতে মাটি কাটছেন, কামলা দেখাইছেন, বুরুত করে কোন দিকে জানি চান্দাবাজ হয়ে আইলেন, এলাকার নাম ফুটালেন চান্দাবাজ। আপনি আমার ঠেঙ্গুনে তিন মাস চান্দা নিছেন
এই যে তোর একটা কথা কই, এই তোকে বলতে মারি কেটে খাইছি হুমন্দির ভাই নার জীবনে গেছে সামনে কবি না, এনা করলে আমার মান সম্মান থাকে, ওই সাদা পাতার মান সম্মান থাকে।
কি? হ্যাঁ হ্যাঁ, কি হবো কইলে কি হবো? আগের পিঠে চোখ মুন্দা চিন্তা করেন না বোনের।
আব্বা ভাই ভাই যদি কিছু দেওয়ার থাকে আপনি মাসে মাসে দিয়েন।
তুমি জামাই আমার ভাই কোন কারণে?
ও ও ও তো কিছু
তোমার হসুর আমার ভাই নাগে, তুমি বাঁচতে জামাই না গো।
এ গত কার্তিক মাসে যে আবাদ কোন করছিলি
কিছু কিছু দিয়েন।
হ্যাঁ
ওই সাদা করে বাদ হইছে, সাদা দিয়ে হিস
ওই
হ্যাঁ নিয়ত করছে আর দিব নাই তারিখের দিকে।
নইলে এই যে একবারে মনে করে কনে তো দিমু মার।
এই চাচা হচ্ছে
খালি এই যে গ্রামে, আমাকে গ্রামে এই বাইনা বাড়ি গ্রামের মধ্যে যে সাদাবাজি কইরা খাই আল্লাহ, এন থেকে খালি এই যে কাই আমরা ভাঙ্গার ভার ওনে যে সাদাবাজি করলে গিরু থাকবো না,
হ্যাঁ হ্যাঁ এই যে তোর মনে করছে এমন মার দিমু
দূর আব্বা, হেসে মেসে ফায়ার হয়ে যাবো।
বুঝো নাই?
হ্যাঁ
জামাই এটা কথা কইতে পারে, বাসপার চাইলে সঙ্গ বাদ দাও।
আমি একটা কথা কই, আমি
বাস পার চাইলে তুই সঙ্গে আয়, নাহলে তুই মরবি।
হ্যাঁ
আমি আমি এই জগতে আইতাম না, আমার হসুর আনছে।
ঠিক আছে,
আমি ব্যাংকে থেকে পঞ্চাশ হাজার টাকা তুলছি, আর যে আমি একটা রিক্সা মিক্সা কিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হসুর আমার বুদ্ধি দিয়ে কইলো যে তুমি আর আমি চাঁদাবাজি করি, সেই জন্য আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা চান্দা নিছে।
মেয়ের জামাই টেন নিয়েও চাঁদাবাজি করছ,
আরে
করছে
হ্যাঁ ওটা পঞ্চাশ হাজার টাকা দিয়ে ভর্তি হয়েছে তোমার অনেক ভালো।
ভর্তি গেছে।
গত দুই মাস আগে ডিম দিছাল্লা, এই মাসেও ডিম দিব তোমার ঘর দুইজন রে।
হ্যাঁ ডিম যদি দুইজনে একালি দেয় তো মানে কি আদালি নিয়ে আমনি।
ভাই আমি তো ডিমে
হইলো কেডা
আব্বা ডিম খাহারে না। আব্বা
আমার গ্যাস উঠে।
গ্যাস উঠে পেনটা খুইলে তোমার হসুন না, খালি ব্যাক সাইডটা দেওয়া ডিমের কি অবস্থা।
আব্বা ডিম দেয় কোন দেয়?
ধরে যাও যাও, ওর কথা কি হলো তুমি জানো?
সাদা বাজগো ডিম দেয়, ডিম কোন দা দেয় না
ওরা যদি যদি পুলিশে ধরে না না তেলি ডিম খাবার দে। যাও
খাবার দেয়। ও ডিম খাবার দিলে আমারে দিয়ে আমি খামু, সমস্যা নাই।
আচ্ছা খাই যাও, কোন তাতে খাবার দে আমি জানি।
গেদা করে বোমা একটা লোক বাইতে নাই। গেদা কো একটু বাইরে বার আবার কাউ যে খেতে জানাবো, খেতে আল লইছি
আব্বা আপনার পোলা তো বাড়তে নাই,
বাইতে নাই, করে গেছে এখন।
আমার আব্বার বগলে গেছে সাদাবাজি করবার।
কি কইলা? আজকেও গেছে সাদাবাজি করবার নিগা? তোমার বারে বারে কইছি তোমার বাপের না কইরা দিও, আমার পোলাটা জানি টোকলাই টোকলাই নেয় না। দুই দিন পর পর ফোন দেয়, কিসের ফোন দেয়?
দেন আব্বা, আমার বাবার দই দিবেন না, আপনার পোলা যায় কিসের জন্যে?
আমার পোলায় যায় কিসের জন্য? আমার পোলায় যদি না যায় তুমি তো আমার বাপের বাড়ি যাবা গা। তুমি বোঝা হারো না যে আমার বাপে ভালো না, মাইসের কাছে সাদাবাজি করে খায়। তুমি যদি করে খাও মাইসের দইরা একদিন পেদানি দিব, পেদানিতে বুঝবো সেদিনকে।
মানুষের সাহস আছে, হ্যাঁ? মানুষের আমার বাবার পায়ের তলে পড়ে থাকে।
ও মাইসে গৌরব করে আমার বাপে এটা, আমার বাপে ম্যাজিস্ট্রেট, আমার বাপে উকিল, আর তুমি গৌরব করো যে আমার বাপে চাঁদাবাজ, তাই তো?
বেশি আমার লাগে তেড়েবেড়ি করবেন, আমার আব্বারে ফোন দিয়ে ডেকে নিয়ে আমু।
হ্যাঁ নিয়ে হো, নিয়ে হো, আজকেই নিয়ে হো তোমার বাপেরে। বাপের ডাক্তারের দরকার পড়ে তোমার লোক আমার পোলার সারাসারি করে দেবো, অন্যখানে আমার পোলা বিয়ে করা বাবা।
কি এত বড় কথা?
হ্যাঁ হ্যাঁ ফোন দাও, ওই সমুদ্রে ফোন দাও, ওই সমুদ্রে নিজে নষ্ট আমার পোলাটাও নষ্ট করে হারছে।
আজকে আমি ফোন দিমু বাপের কাছে। হ্যালো আব্বা গো,
হ্যাঁ গেতি ক কি হইছে? কান্দিস কে?
আমার শ্বশুর আমারে অনেক বকাবকি করতেছে।
ওই সমুদ্রে তোরে কিছু নিয়ে বকাবকি করে?
ওই যে তোমার বগলে আমার জামাই যায় দেখা।
ওই তোর জামাই যাবো না কানাকে যাবো? হ্যাঁ তোর জামাই আমার মেয়ের জামাই, আমি আমার মেয়ের জামাই আমার বডিগার্ড হিসেবে রাখছি।
আমার কাছে দাও, আমার কাছে দাও,
আব্বা আব্বা আমারে কইতেছে কি জানো, আমারে বলে তালাক দেওয়াইবো।
কেরা কয়?
আমার শ্বশুরে কয়।
দাও।
ওই সমুদ্রের পাইপ ছাড়া মানে
এই বিয়া, এই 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 ফাজিল, আপনি কারা ইলাজের খেল পারেন?
এই শালা কারে ফাজিল করছিস? হ্যাঁ
আমার কথা হইলো যে আপনি যে আমার বিয়াই, আমার কইতেও তো শরম করে। আপনি না হয়ে যদি একটা কুত্তারে বিয়ে করতাম তাও আমার ভালো লাগতো।
শালাই বলি রে কুত্তারা বলে এই গো আমার বিয়ে না।
আপনার আমি সামনে পাইলে আমি জোতাটা পিড়াইতাম, বুঝছেন? আপনি আমার পোলাটা নষ্ট করে হালাইছেন।
বিয়াই আমি তো সামনে যাচ্ছি, আপনার তো সাবুটা দাঁত ভেঙে গেলাম।
আপনার কাছে অনুরোধ বিয়াই, আমার পোলাটা নষ্ট করেন না। আপনি গুতা খায় না, আপনি জেল খাড়েন খাড়েন গা, কিন্তু আমার পোলাটা নষ্ট করেন না।
আপনার না মানে বেশি উঠতেছেন, আপনার গুতা খেলে পোলারও গুতা খিলাম
আপনি আমার পোলাটার বর্তলোকের আর বাড়িতে বাড়াই দেন, এখন বাড়াই দিবেন, আজকের দিনের মধ্যে বাড়াই দিবেন।
জীবনেও না।
আব্বা তোমার লগে গোপন কথা আছে, আমি দুই মিনিট পরে ফোন দিতাছি। আব্বারে কইয়া এমন পেছায় ফেলামু পরে আমার বাপের পায়ে ধরে বয়ে থাকবেন।
হ্যাঁ কারে? এই এ বিয়াই কইলে আমার গুন্ডা, আর গুন্ডা বিয়াই না, আমি ডরাই না, আমার বিয়াই গুন্ডা, আমি ডরাবো কে?
হুম
হ্যাঁ হ্যাঁ
তাই নাকি? আপনারা ডর দেখামু,
বর্তলোকের দেখাল আমার পোলার আবার কাউ খেতে জান লাগবো, আমি যে খেতে আনলে দিয়েছি, তাড়াতাড়ি ফোন দাও।
আপনার গুলো আইবো না। দরকার পড়লে আমার জামাই আমার বাপের লাগে সাদাবাজি করবো, ওই জায়গায় দরকার পড়লে ঘর ভাড়া করে থাকমু।
এতে এতে ঘর আর এই যে জানছে। হ্যাঁ
ডিএসপি টা আনছে না এটা?
জিএসপি জিএসপি
হ্যাঁ ডিএসপি, এই ডিএসপি টা দেখে না, এই এটা দেখে না, এই দেখো
কি জানছি আমি?
আপনারা তো কালকে বারে বারে কয়ে গেলাম।
ওই যে টাঙ্গাইলের উত্তরে এই যে হইতে করতে গেলাম ওইটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ডিএসপি আমার সাদা দিছ, আমি যে সাদা বাস মন নাই,
কেমন
না মনে নাই তো।
মন থাকে না কে, মন থাকে না কে?
কালকে তো আপনারা কইলাম যে আমার চাঁদা বা শ্বশুরের চাঁদা না দিয়ে আপনি ইট মিটাই না, না আপনি ইটালেন কেন দিকে?
ইয়ার আমার ঘরে টাকা খাড়া করা না করা
ভদ্র লাগে না সাদা দিয়ে কথা কবি বেড়া, নাইলে তোর বের হ্যাঁ রে এমন গুলি করবো, গুলি দেওয়ার বুড়ি সাপ লাগিয়ে গেলাম।
ইয়ে বাল লাগাইছেন কি নাকি? কথাটা শুনেন না আগে। ঘর দিতে গেলা যাটে হাতাল ইট পিটা এনে শেষ করে আলাই।
তিরিশ হাজার দেন একবার, তিরিশ তিরিশ।
এখন তো টেহা না এড়াও।
এই ডাইনে শেষ করে আর যাই শেষ করে ওরা আমি দেহার বিষয় না, আমার দেহা দেওয়া দরকার নাই, হেঁটে দাও টাকা দাও শিখি।
আমার কথা আপনি শুনেন না কে? এই ঘর দিয়ে আর ইডাই নে, ঘরে যা টেহা হাসাল সমস্ত টেহা শেষ, এখন একটা টেহাও আমার ঘরে নাই।
এই তারে মাদুর কে টিয়া ফুরা পড় গেছে কেরা? হ্যাঁ আমার মেয়ের জামাই কয় নাই যে তিরিশ হাজার টাকা সাদা দেনা সাদা বাস না কইছা তুই হলি না কে?
কইছিল কেন আমার এই ছোট করে একটা ঘর দিয়ে তিরিশ হাজার টাকা দেন আপনারা? কি গাছের গোড়া নাকি?
বান্ধেছে বান্ধেছে ভাই
হ্যাঁ আপনারা খালি অগো সময় কাম কি হলে কাম করেন
বান্ধ বাইন্দা ওরা আজকে আমার ব্রিজের নিচে ফেলাই দিব।
কেন দিকে কে আপনারা এত রাজনীতি করে খাওয়া নিছেন কে?
আরে সাদা বাজারে সাদা না দিয়ে তুই ঘর দিতে তত সাহস কম না, একবারে গোল গুলি করে মাথার খুলি গুলি উড়ে দেবো।
তাহলে আমাকে এলাকায় থেকে খেদাই দেন, আমরা এলাকায় থেকে যাই কে?
জাগা জাগা আমি এই বেচালামু জাগা
হ্যাঁ আমরা আমরা অন্য দেশে যাই কে?
গঠন হয়েছে শ্বশুরের চান্দা দিয়ে চান্দা বাঁচাইছি, বেশি কথা কবে না, মাথার মধ্যে এড়া মারমু।
তাও বাইরে থেকে যায়।
কাম বন্ধ, কাম বন্ধ, এই কাম চান্দা না দিয়ে
হ্যাঁ
সাদা দিবা নাকি বদলে হেরে কো
বন্ধ।
তো তো দর দর দিবেন না, এখানে তিরিশ হাজার টাকা আপনারা চাই চাঁদা
একটা
জামাই হাত খুলে দাও, হাত খুলে দাও
কি করেন?
না আব্বা বন্ধ দেন আপনি।
না বন্ধু তুমি না তুমি বুঝো না, তুমি এটা চালাও, তুমি এটা চালাও, গুলি করে হালাবা।
আমি আপনার সাহস পাবেন না, আমি গুলি করে হেলাম, আমি গুলি করে মাইরা হেলাম।
হ্যাঁ মাইরা নিলে সমাধান তো শেষ হয়ে গেল।
গড় রয়েছে অন্তত দুটা ইট নিয়ে যান কে?
কে নিব?
দুটা ইট নিয়ে যান কে?
দুটো এটার দাম তিরিশ হাজার টাকা।
এক টাকা নাই তো, দুটা ইট নিয়ে যায় না কি করার?
তা দুই লাইনের দাম তিরিশ টাকা দাম খাপ পূজা করতে থাকবে কেন সমুদ্র বো আমার ছিল না তুই টাকা লাগবে
যা আছে এখন আমার চালানো যা করবো আমি তো তাই দেবো
তুই মাত্র করে তুই টিয়া ভাই আগে ইটা লিখেছে নাকি আগে টিয়া দেওয়ার বাদ দে।
আব্বা এই জন্যই বানছি, কাম কাজ বন্ধ থাকবো নি, বান্ধা থুইছি, এ টেহা না দিয়ে ঘরের কাম ধরেন না আপনি কই দিলাম।
হ্যাঁ
না।
নাইলে মনে করবে শালাই যে
দূর আব্বা,
আপনারা ওটা দেখাই তো এলাকাটা সব ধ্বংস করে হালাইতেছেন।
আপনি এলাকার মানুষ এত কান দেখে আব্বা, এত কান দেখেন নিগা।
আরে ফেরতে মেনার দরকার না।
হ্যাঁ কান্দা হে, টেহা চাইলে কান্দা হে।
খাইতেন দিনের যাতেন না।
হ্যাঁ চাঁদা দেন না। হ্যাঁ আমার শ্বশুরে এই এলাকায় ব্যাগের কাছ থেকে চাঁদা নেয়,
আমার মেয়ের জামাই হার কাছে ষাট হাজার টাকা চাঁদা নিচ্ছে।
আমার কাছ থেকে চাঁদা নিছে টাউনের বউ।
ও ও জামাই সর মুখ তুমি কার তোমার টাউট কিনতে চাও?
আমার শ্বশুর চাঁদাবাজ। বুঝছি বুঝছি আব্বা, ভুল হইছে।
আ
শয়তানের আসারি ব্যাগ।
এই যে হারি এই দুই মুড়াই একবার শেষ।
ওই ওই হালার ঘরে হালা, তুই কার শয়তান কার?
হ্যাঁ
হ্যাঁ আমি শয়তান না সারি থাপ্পু দে শালার এমন করে সাবা গুলো মনে লাগাই দিবি।
না না যাই, ভুল হয়েছে, মাফ করে দিন।
তোমার কত ভুল হইছে মাফ করে দেন।
চান্দা দিয়া নে বান্ধন খুলবা না খুলে হারে একবার ঠাস করে মাইরে তুমি কই দিলাম।
একবারে দুইটা তো মনে করে এমন ছেঁচা একবার বাগুন বসা তুমি।
জান জান আব্বা জান।
এই যে ভালো দিলে নিয়ে
কোনটা এটা কি হবো?
দুটো দিয়ে যান, টিয়া পয়সা কল দিয়ে আমরা একটা আমার ব্যান্ডে হয়ে গেল। ওই কেরা করে আসারে আমার হাতের বান্ধবটা খুলে দিয়ে যা।
এই
এই
এই যে এই যে।
মরের বউ না, তোমার কাছে চাঁদা চাইলো, এর চাঁদার খবর কি মন থাকে না?
হ্যাঁ, কি চাঁদা? কিসের মন থাকবো?
এবার তোমারও কিছু বাইরে বানাতে দেখে তাই না? ওই তুমি কয়টা মুরগি পালো?
পঞ্চাশটা।
পঞ্চাশটা মুরগি পালো, পঞ্চাশটা করে ডিম পারে প্রতিদিন, এক মাস করে ডিম পারে একটা মুরগি। কতটি ডিম হয় তুমি হিসাব করছাও? তুমি আমার মুরগির ডিম খেলে চাও, হ্যাঁ তুমি আমার হাফ বয়েল করে দিতাও, তোমার কথা চাল কি? হ্যাঁ তুমি আমার মানো না কেন? হ্যাঁ থাপ্পড় দেখার প্রতিদিন সাথে খয়াবো
ডিমে তো আবার চাঁদাবাজি আপনারা ছাড় দিলেন না,
না।
আব্বা আব্বা বন্দুক দিচ্ছেন?
এত কিপটা আপনারা।
দূরু বাহু তুমি খালি বন্দুক দাও গিয়ে
জ্বালা।
এত চান্দা নিয়ে এত খুশামতি কোন মুখে?
আর মানুষের বুঝাই যায় না নাকি এত উড়া তারা করে না, বেসতা দেবো না।
এই যে কামলা টামলা আবার ব্যবহার করেন আপনি, আমি যে চান্দা নেওয়ার লেগা।
এটা কামলা না, আমার বডিগার্ড মেয়ের জামাই
মেয়ার জামাই মেয়ার।
মাইয়ার জামাই,
বডিগার্ড।
হ্যাঁ
বাবা খুব ভালো জায়গায় মাই বিয়ে দিছেন।
আরে ভাগের মানুষ তো বিশ্বাস নাই, মনে হচ্ছে টাকার বান্ডিল জমা দেয় না, জমা দেয় দেড় লাখ, জমা আমার কাছে বুঝাই দেয় পঁচাত্তর হাজার।
হ্যাঁ ঠিকই আছে, খাইবো খাইবো ঘরের ইন্দুরেই খাক, বাইরের ইন্দুরে যেন না খায়। দেখা করে কি আমি ডরাই না,
কেরা
আচ্ছা
ডরাই না, এগুলি আমার বাইরে সারাদিনই আমার দেখায়।
এনা
এনে
জি
এনা
তোমার তো বানায়
হ্যাঁ বানাই।
আব্বা আব্বা আপনি কি আমার কথা শুনবেন না? করে চান্দা নিয়ে যাবো না। আপনার বাইশটার বউ আপনার আট কনে,
কি খবর?
কি খবর?
আপনার আট কনে।
তোমার তো ভালো লাগতেছে গানা গানা
না লাগে না।
গুলি করে করে আমার হ্যাঁ গরম হইতেছে না, ভালো না তোমার ভালো লাগতেছে না?
এই জন্য
শুনেন দুইটা কথা কই, আপনি যে চান্দাবাজ, আপনার চেহারা সুরত দেখা মনে হয় যে চান্দাবাজ, কিন্তু ব্যবহার দেখা মনে হয় না চান্দাবাজ।
ব্যবহার কি মনে হয়?
সামান্য একটা মুরগি ও সাইডটা কতুন দিলে একটা ডিম বাইর হয়, ওই ডিমটা আপনি চাইতেছেন আমি আপনারে দেই।
হ্যাঁ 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 পঞ্চাশটা মুরগি পঞ্চাশটা করে ডিম পারে প্রতিদিন। তুমি ডিমের খাজনা দেও না, ডিমের ভাড়া দাও না, ডিমের
এই এই বেটি তুমি তুমি কি মুখ থামাবা?
হুম হুম
এত কথা কাউকে চান্দা চাইছে আব্বা চান্দা দিবে।
না ভালো চাঁদা দে।
হ্যাঁ চান্দা দিবে?
হুম হুম।
হ্যাঁ দিবে দিব
কয়টা ডিম দিব?
পঞ্চাশটা না দশটা ডিম দিবে আমারে,
হ্যাঁ দশটা ডিম দিমু। সিদ্ধ করে দিমু না এমনি কাঁচাই দিমু?
কাঁচা দিবে।
আব্বা আজকে গেলে আমার টেহা দেওয়ার কথা, বিশ হাজার টেহা চাই।
আমি আজকে যাইয়া মেম্বারের কাছে অর্ডার দিয়া দশটা লোহার ডিম বানাম।
লোহার ডিম, লোহার ডিম ওরা তোমার জামাইরে দিবার নাকি?
হ্যাঁ
হ্যাঁ ফালতু মহিলা জানি করে একটা থাপ্পড় দেয় ওরে।
দেখ মুহেরে করে কেমন, বাবারে বাবা, সামারের মতো একবারে।
আব্বা তবা কথা আমি কল খামসা ধর্ম টেহা বাই করুন বর্ত লাগে না কাল
আমাকে তো রাগ দেয় না, সবাই রাগ খালি ফসফস করতেছে।
আচ্ছা রাখ দেখান লাগবো না, দশটা ডিম পাঠাই দিব আমি।
আরে দিবে
টেহা পয়সা নাই খোঁচা দে দে।
দূর। আরে ভাই
তোমার স্যাং স্যাং করো কে যাও।
গাড়িটা গুইটা ঠেহা নাই।
আহারে যন্ত্রণা।
আব্বা আব্বা আজকে
আরে জামাই পাশে আমাকে পুরুষ মানুষের নাল পাশে
আমি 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 শুনছি যে ভিক্ষাও মানুষ বাহি করে, চান্দাও মানুষ এ বাহিতে করে, আমি তো বুঝি নাই।
আরে বাবা ব্যাগের কাছে তো থাকে না, তুমি বুঝো না কে জামাই।
হ্যাঁ এ না তো
এই যে বাহিরে না রইলো না দিয়ে যাবো, কোনো সমস্যা নাই।
আজকে থেকে একটা কাম করবো আব্বা, রাইতে বইয়া বইয়া সিডি লেখমু, লেখা ওই রাইতে যাইয়া ঘরের দরজায় দরজায় দিয়ামু, সকালে যাইয়া খাইলা কালেকশন করবো।
হ্যাঁ
তাইলে কথা কোনা কোনা।
আসলে তো জামাই তোমার আমি এতদিন বোকা মনে করেছিলাম, আসলে তো তোমার মধ্যে বুদ্ধি আছে, বুদ্ধি এই নাই আর তোমার কাকে হ্যান্ড পেরে নেই, এইটা ভালো বুদ্ধি করছে, দিয়ে আমাকে কষ্ট করে নেবো না। যাও।
হ্যালো, কে কে বলছিলেন?
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি চান্দাবাজের মেয়ের জামাই না? হ্যাঁ,
জি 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 জি, আরে এটা আমার হোসেনের কথা কোন। আব্বা কেন জানি ফোন দিছে।
এই তুই কোনে? এই চান্দাবাজ কোনে তুই?
হ্যালো,
তোরে গ্রেপ্তার করবার নিয়ে গাইতেছি কারা থানায় থেকে।
কেরা গো? থানা
রাখ আইতেছি তোরে ধরবার নিকে।
কোন থেকে আব্বা?
কোন দিকে?
রাখ রাখ, থানায় থেকে তোর বাপে ফোন দিছে, রাখ।
ও থানা দিকে। হ্যাঁ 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 বলেন।
তোর আব্বা ফোন দিছে, তোরে গ্রেপ্তার করবার আইতেছি, থাক।
আব্বা আব্বা স্যার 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 কোন স্যার?
রাখ আইতেছি।
হ্যাঁ না জামাই ধরো
কেরা কথা কইলো?
কেটে দাও।
দিছি।
থানা থেকে ফোন দিছে, কই আইতাছি তোমার দরবার নিকে।
তা কি করবেন? আমি টেহা দেন আমার আব্বা, আমি আনহুন নগে নাই।
তুমি যদি বাবা হেডি পাগল হেডি আনতে বাবা হেডি ভেঙে গেলেছি, তোমার হরিরে কাপড় কিনে দিছি।
হ্যাঁ ওইটি দেন, ওই তো আপনি চান্দাই নিছিলেন ওটি।
কোনটি ওই চাঁদা টাকা দিন ফেরত দেয়। হ্যাঁ
তাহলে তাহলে আপনি যাই না, আপনার মতো যায় না। আমি আমার টেহা গেছে, হসুরাই তো চান্দা তুইলা খাইছে।
হলো জামাই হসুরে বিপদে ভালো তুমি একলা করে পারবা না বুঝছা, তুমি জেনেই যাবা। আমারও যদি ধরো তোমারও সত্তর হাত মাটি নিচে যদি দাও হেনে থেকে খুঁজে ধরবো।
আপনি মাল নিয়ে ঘুরতাছুন আর আপনি বুঝুন গে, এতে আমার কোনো ই নাই।
কেরা কোন আসাম এলাকায় পুলিশ ঢুকছে, এলাকায় পুলিশ ঢুকছে, তিন গাড়ি পুলিশ ঢুকছে, একবার বড় যাচ্ছে।
তাই নাকি?
চান্দাবাজ ধরবো, চান্দাবাজ ধরবো, চান্দাবাজের ধরে বয়েল ডিম দিব গোয়াতে।
কোন যাইতেছে
হ্যাঁ এই যে এই মুহূর্তে যাই, এই মুহূর্তে যাচ্ছে।
আব্বা আব্বা মালটা হেরাতে মালটা এ ভাই
এত কোন মানে কি নিষেধ হয়ে গেলাম জামাই।
এই আপনি কি চাঁদাবাজ?
মালটা আপনি
হ্যাঁ না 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 না, চাঁদাবাজের একবারে মঙ্গল লাল হুতা ভাই গেলাবো।
আব্বা আব্বা আপনি আমি বললাম আপনার মেয়ের জামাই, আপনি আমার কথা কইন না, বুঝছেন কি?
হ্যাঁ কেরা?
আপনি হ্যাঁ আমার আমার কোনো ই নাই, রিপোর্ট নাই।
আমি ধরা বললি আমি তো তোমার নাম কমু আগে পাগল না কেরে
হিসাবে ভাই আমার আমার ধরে রান্নাকে পুলিশে হোক কম অস্ত্র সহকারে ধরছি।
হতে শালা হ্যাঁ হ্যাঁ তুই দিকে হ্যাঁ সাদা বসে তুই ধরে দিলি।
হ্যাঁ পুলিশ ভাই, পুলিশ ভাই, এই যে এই যে আসামি পুলিশ ভাই।
ওরা তো দুলা ভাই হয়, দুলা ভাই হয়।
হ্যাঁ আরে দুলাভাই নাই রে কি হবো, দেশের জন্য হেরা কাজ করে, যত মাস্তান কোন নিশা করে কোন যত কিছু কোন ঠান্ডা মারে ঠান্ডা মারে হেলায়, বুঝছেন?
হ্যাঁ
এই যে পুলিশ এসেছে গো, চাঁদাবাজের দোকানে পুলিশ এসেছে।
কিভাবে এরকম নিচে কম নিচে হ্যাঁ ব্যাগে থুয়ে গেল গাড়িতে কইছে যে বিপদের সময় তো কোনো বন্ধুই ধরা দিল না। আমি কানে ধরে কইতেছি যাবো না, সাদাবাজি করবো না। আজকে তো ধরে না কয়টা ডিম দিব গো, এক বেটির কাছে চল্লিশটা ডিম চাইছি।